নমস্কার দর্শকবৃন্দ, আজ আমরা এমন একটা অনুপ্রেরণামূলক যাত্রার সাক্ষী হতে চলেছি যা এক সাধারণ মানুষের অসাধারণ পরিবর্তনের কাহিনী। ছত্তিশগড়ের জশপুর জেলার বাসিন্দার সত্যপ্রকাশ ইক্কা ছোটবেলা থেকেই ধর্মীয় বিশ্বাসে গভীরভাবে আবদ্ধ ছিলেন, কিন্তু জীবনের নানা অধ্যায়ে তার মনে কিছু প্রশ্ন জাগে। যদি মদ ও মাংস খাওয়া পাপ হয়, তবে ধর্মগুরুরাই কেন এগুলো গ্রহণ করেন? কেন তার পরিবার তান্ত্রিকদের কাছে ছুটে গেল, অথচ তিনি মুক্তি পেলেন না? এইসব প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে সত্যপ্রকাশজির জীবনে এক নতুন দিগন্তের উন্মোচন ঘটে, যখন তিনি সন্ত রামপালজি মহারাজের সৎসঙ্গ শুনলেন। ধর্মগ্রন্থের প্রকৃত জ্ঞান ও সত্য উপলব্ধি করে তিনি জীবনের মোড় ঘুরিয়ে নেন এবং নতুন পথে এগিয়ে চলেন। এই সাক্ষাৎকারে সত্যপ্রকাশজি শেয়ার করবেন কিভাবে রোগ, কষ্ট মুক্তি পেয়েছেন এবং কেমন করে সন্ত রামপালজি মহারাজের জ্ঞান তার জীবনকে আলোকিত করেছে। চলুন শুনে নি তার অনুপ্রেরণামূলক অভিজ্ঞতা।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করুন।